বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। এই ১৫টি লক্ষণ দেখলে বুঝবেন আপনার আর্থিক উন্নতি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমনের আগে অনেক ধরনের লক্ষণ দেখা দিতে শুরু করে। অনেক সময় একজন ব্যক্তি আর্থিক সংকট বা আর্থিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, এমন পরিস্থিতিতে মানসিক চাপ ব্যক্তিকে ঘিরে ফেলে। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মী তার আগমনের আগে অনেক শুভ লক্ষণ দিয়ে থাকেন। এই লক্ষণগুলো সময় মতো বোঝা গেলে ভবিষ্যতের সমস্যা এড়ানো যায়। আসুন জেনে নিই। কিন্তু তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. আপনি যদি কোথাও যাচ্ছেন এবং পথে টাকা পান, তাহলে বুঝবেন আপনার ভালো দিন শুরু হতে চলেছে। এভাবে হঠাৎ অর্থপ্রাপ্তি দেবী লক্ষ্মীর আশীর্বাদের লক্ষণ। এর মানে হল আপনার আর্থিক অবস্থা আগের থেকে আরও শক্তিশালী হতে চলেছে। ২. চড়ুই যদি আপনার বাড়ির উঠানে কিচিরমিচির করতে শুরু করে, তবে আপনার বুঝতে হবে যে ভালো সময় শুরু হতে চলেছে। চড়ুইয়ের জন্য শস্য ও জল রাখতে পারেন। ৩. হিন্দু বিশ্বাস অনুসারে আপনি যখন কোনো দেবতার পূজা করছেন, তখন দুর্ভাগ্যের প্রস্থান এবং জীবনে সৌভাগ্যের আগমনের সংকেত দেখা যায়। এটি বিশ্বাস করা হয় যে কোনো দেবতার পূজা করার সময় আপনার দেওয়া ফুলটি যদি হঠাৎ আপনার সামনে পড়ে যায়, তবে আপনার এটিকে ঐশ্বরিক কৃপা এবং আপনার জীবনের সৌভাগ্যের লক্ষণ হিসাবে বিবেচনা করা উচিত। ৪. কখনো কখনো আমরা তাড়াহুড়ো করে আমাদের পোশাক উল্টো করে পরিধান করি। যদি আপনার সাথে এটি ঘটে, তবে বুঝবেন সুখ এবং সমৃদ্ধি শীঘ্রই আপনার দরজায় কড়া নাড়বে। জামাকাপড় পরার সময় বা ঘরের বাইরে যাওয়ার সময় যদি পকেট থেকে একটি মুদ্রা পড়ে যায়, তবে তাও শুভ লক্ষণ বলে মনে করা হয়। ৫. ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। অনেকেই আছেন যারা ঘুমালে একেবারে সকালে ঘুম থেকে ওঠেন। আপনি যদি দেখেন যে আপনার ঘুম ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর ৩টা থেকে ৫টার মধ্যে ভাঙছে, তাহলে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তার মানে আপনি জীবনে একটি যোগ্য পথ পেতে যাচ্ছেন। অতএব আপনার বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। ৬. আপনি যদি কোনো বিশেষ কাজে বাড়ি থেকে বের হন এবং আপনি যদি কারো হাতে জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি খুব শুভ। ৭.
হিন্দু বিশ্বাস অনুসারে বিড়ালের কান্না খুবই অশুভ বলে মনে করা হয়, কিন্তু বিড়ালের ঘরে সন্তান প্রসব করাকে একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে একটি বিড়াল তার বাচ্চার জন্ম দেয়, দেবী লক্ষ্মী শীঘ্রই সেই বাড়িতে আশীর্বাদ করেন এবং সেই বাড়িটি ধন সম্পদে ভরে যায়। ৮। ভ্রমণের সময় বা বাড়ি থেকে বের হওয়ার সময় পূজার নারকেল দেখাও একটি শুভ লক্ষণ। এটি কাজের সাফল্যের সম্ভাবনা নির্দেশ করে বলে মনে করা হয়। ৯। যদি একটি প্রজাপতি আপনার বাড়িতে উড়ে আসে, এটি সুসংবাদ নিয়ে আসে। যদি প্রজাপতির ডানা রঙিন হয়, তবে বিশ্বাস করা হয় যে প্রেমের জীবন সম্পর্কিত কিছু সুখবর পেতে চলেছেন। একটি কালো প্রজাপতির চেহারা মানে আপনি আপনার কর্মজীবন বা ব্যবসায় কিছু ভালো খবর পেতে যাচ্ছেন। ১০। যদি মা গরু প্রতিদিন আপনার বাড়িতে আসে বা আপনার কাছে খাবারের জন্য ভিক্ষা করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। যদি আপনার বাড়িতে পাখি বাসা তৈরি করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এছাড়াও যদি আপনার বাড়ির চারপাশে পাখির কিচিরমিচির দিন দিন বাড়তে থাকে, তবে এই চিহ্নটি খুব শীঘ্রই জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। সবুজ শাকসবজি, সবুজ ঘাস, সাদা কবুতর দেখাও শুভ। ১১। হঠাৎ সুখী হওয়া। অনেক সময় আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনি হঠাৎ সুখী হতে চান। আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো লক্ষণ দিচ্ছেন। এই সময়ে আপনি যে কোনোভাবেই খুশি হন। এটা মানা যায় যে ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে আনন্দের মুহূর্ত আনতে চলেছেন। আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনার জীবনে যত দুঃখ দেখেছেন তা খুব তাড়াতাড়ি শেষ হবে। ১২। হিন্দু ধর্মে হাতিকে গণেশের প্রতীক হিসাবে দেখা হয়, যাকে শুভ ও লাভের দেবতা বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাচ্ছেন এবং পথে আপনি একটি হাতি দেখতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হওয়া উচিত। মন্দির চত্বরে হাতি দেখলে এই শুভভাব আরও বেড়ে যায়। ১৩। ঋণগ্রস্ত হওয়া। অনেক সময় আপনি যদি দেখেন যে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এবং হঠাৎ আপনি ঋণমুক্ত হওয়ার উপায় খুঁজে পেয়েছেন, তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক লক্ষণ। অথবা টাকা লেনদেনে যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে, তাহলে এটিও জীবনের জন্য একটি শুভ লক্ষণ। সম্পদের বিভিন্ন উৎস পাওয়াও ঈশ্বরের লক্ষণ। এতে বোঝা যায় জীবনের আর্থিক সমস্যা শেষ হতে চলেছে। টাকা খুব দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। ১৪। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাঁপা। পুরুষদের শরীরের ডান অংশ কাঁপা খুব শুভ বলে মনে করা হয়।
হোক সেটা ডান চোখ বা ডান হাত। এটি ইঙ্গিত দেয় যে আপনার শক্তি বাড়তে চলেছে। বিপরীতে যদি মহিলাদের শরীরের বাম পাশ ঝাঁকুনি দেয় তবে এটি একটি শুভ লক্ষণ। অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে বাম অঙ্গ কাঁপা একটি শুভ লক্ষণ এবং পুরুষদের ক্ষেত্রে ডান হাত কাঁপা একটি শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। 15। যদি আখ গাছ আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে নিজেই বেড়ে ওঠে তবে আপনার বোঝা উচিত যে ভালো সময় শুরু হতে চলেছে। এই উদ্ভিদ শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।